Hi friends, welcome to my channel Study with Ishani. আজ ফিফথ জুন, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। দশটা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব বাইসাইকেল দিবস কবে পালিত হয়? পালিত হয় তিন জুন, অপশন বি। সাইক্লিংয়ের দক্ষতা, সাশ্রয়ী মূল্য, স্বাস্থ্যগত সুবিধা এবং পরিবেশগত বন্ধুত্বের জন্য প্রচার করে এই দিবসটি পালন করা হয়। দুই নম্বর, নরওয়ে দাবা ক্লাসিক টুর্নামেন্ট কে জিতেছে? জিতেছে ডি গুকেশ, অপশন বি। নরওয়ে দাবা দু হাজার পঁচিশ টুর্নামেন্টে সিক্সথ রাউন্ডে গুকেশ প্রাক্তন বিশ্ব নম্বর ওয়ান ম্যাগনাস কার্লসেনের বিরুদ্ধে এক অসাধারণ জয় অর্জন করেন, অপশন বি ডি গুকেশ। তিন নম্বর, গুজরাটের মুন্দ্রায় কুড়ি হাজার সূর্য নমস্কার পরিবেশন করে কে বিশ্ব রেকর্ড স্থাপন করেছেন? সন্দীপ আর্য, option B. হরিয়ানার হিসারের বাসিন্দা সন্দীপ আর্য জাংদা সূর্য নমস্কারে একটি নতুন রেকর্ড গড়েছেন। গুজরাটে অনুষ্ঠিত একটি বিশ্বস্তরের প্রতিযোগিতায় তিনি ছত্রিশ ঘন্টা একুশ মিনিট ধরে একটানা কুড়ি হাজার সূর্য নমস্কার অনুশীলন করেছেন। তিনি বিশ্বের প্রথম ব্যক্তি যিনি এই রেকর্ড করেছেন, অপশন বি। চার নম্বর প্রশ্ন, পোল্যান্ডের রাষ্ট্রপতি নির্বাচনে কে জিতেছেন? ক্যারল নরোকি। পোল্যান্ডের রাজধানী হচ্ছে ওয়ারশ, মুদ্রা জ্লটি। পাঁচ নম্বর প্রশ্ন, কোন রাজ্য সরকার অগ্নিবীরদের জন্য কুড়ি শতাংশ পুলিশ চাকরি সংরক্ষণ করেছে? উত্তরপ্রদেশ, option B. এই সংরক্ষণটি সাধারণ এসসি, এসটি এবং ওবিসির মতো বিদ্যমান সমস্ত বিভাগের মধ্যে প্রযোজ্য। উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ। মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, রাজ্যপাল আনন্দীবেন প্যাটেল। প্রতিষ্ঠা দিবস চব্বিশ জানুয়ারি। লোকনৃত্য রাসলীলা, কত্থক, নটাঙ্কি। উৎসব রক্ষাবন্ধন, বৈশাখী পূর্ণিমা, দশেরা, কৃষ্ণ জন্মাষ্টমী, রামনবমী, গণেশ চতুর্থী, দীপাবলি, শিবরাত্রি, হোলি ইত্যাদি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। স্বরাষ্ট্র সচিব নিযুক্ত হয়েছেন সঞ্জয় প্রসাদ। পুলিশ নিরাপত্তা বিভাগে স্কচ পুরস্কার পেয়েছে উত্তরপ্রদেশ। ইকো ট্যুরিজম এবং পর্যটন প্রচারের জন্য ভিস্তা ড্রোম ট্রেন পরিষেবা শুরু করেছে উত্তরপ্রদেশ। ছয় নম্বর প্রশ্ন, কোন রাজ্যে প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য মৌলিক সামরিক প্রশিক্ষণ চালু করা হবে? মহারাষ্ট্র, option D. Maharashtra সরকার প্রথম শ্রেণী থেকে স্কুলের শিক্ষার্থীদের মৌলিক সামরিক প্রশিক্ষণ প্রদানের জন্য একটি নতুন উদ্যোগ ঘোষণা করেছে। এই কর্মসূচির লক্ষ্য ছোটবেলা থেকেই তরুণ শিক্ষার্থীদের মধ্যে দেশপ্রেম, শৃঙ্খলা এবং শারীরিক সুস্থতা বৃদ্ধি করা।
মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ, উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার, রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণান। প্রতিষ্ঠা দিবস পয়লা মে। ন্যাশনাল পার্ক তাডোবা, সঞ্জয় গান্ধী, চান্দলি। প্রচলিত নৃত্য তামাশা, দাহিকলা, লেজিম, লাবণী, কলি, গাফা, নাকাতা। উৎসব গুড়ি পাড়োয়া, মকর সংক্রান্তি, গণেশ চতুর্থী, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, নবরাত্রি এবং দিওয়ালি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী প্রধান অর্থনৈতিক উপদেষ্টা হিসেবে নিযুক্ত হয়েছেন প্রবীণ পরদেশি। কেয়ার এজ স্টেট র্যাঙ্কিং দু হাজার পঁচিশ অনুসারে মহারাষ্ট্র তালিকার শীর্ষে। সপ্তম খেলো ইন্ডিয়া যুব গেমসে দু হাজার পঁচিশে পদক তালিকার শীর্ষে মহারাষ্ট্র। সাত নম্বর, আন্দামান ও নিকোবর কমান্ডের সর্বাধিনায়কের ভূমিকা কে গ্রহণ করেছেন? দীনেশ সিং রানা, অপশন সি। কমান্ডের ভূমিকা ছাড়াও Lieutenant General Rana Indian Military Academy, Dehradun College of Defence Management, Secunderabad এবং Higher Command Wing, Army War কলেজের মতো মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানে প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আট নম্বর প্রশ্ন, ক্ষীর ভবানী মেলা কোথায় উৎসাহের সাথে উদযাপিত হয়েছে? জম্মু ও কাশ্মীর, অপশন সি। ক্ষীর ভবানী মেলা কাশ্মীরে কাশ্মীরি পণ্ডিতদের অন্যতম বৃহৎ ধর্মীয় অনুষ্ঠান। রাজধানী দুটি, গ্রীষ্মকালীন শ্রীনগর, শীতকালীন জম্মু। মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, উপমুখ্যমন্ত্রী Surinder Kumar Choudhary, Lieutenant Governor Manoj Sinha, Chief Secretary Atal Dulloo. প্রচলিত নৃত্য রাহু ফিকার চাকরি, কুদোডান্ডি নাচ, ডামালি, হেমিস গাম্পা। উৎসব টিউলিপ, শিকারা, জাফরান, বৈশাখী, হেমিস, অমরনাথ, লোসার, হেরাত। ডাল লেক, উলার লেক জম্মু কাশ্মীরে অবস্থিত। National park doctor Salim Ali, Dachigam. Current affairs দেখে নাও। জম্মু ও কাশ্মীরের সরকারের পুলিশ ইমেলের মাধ্যমে প্রথম ই এফআইআর দায়ের করেছে। মহিলাদের জন্য বিনামূল্যে বাস পরিষেবা চালু করেছে। জম্মু কাশ্মীর হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন অরুণ পল্লী। উইলো ব্যাট জিআই ট্যাগ পেয়েছে। নয় নম্বর প্রশ্ন, তেলেঙ্গানার কোন এলাকাকে নতুন বাঘ সংরক্ষণ সংরক্ষণাগার হিসেবে ঘোষণা করা হয়েছে? কুমার ভীম, অপশন বি। তেলেঙ্গানা রাজ্য সরকার উনিশশো বাহাত্তর সালের বন্যপ্রাণী সুরক্ষা আইনের বিধান অনুসারে রাজ্যের কাওয়াল টাইগার রিজার্ভ এবং মহারাষ্ট্রের তাডোবা আন্ধারি টাইগার রিজার্ভের মধ্যে সংযোগকারী টাইগার করিডোর এলাকাকে কুমার ভীম সংরক্ষণ রিজার্ভ হিসেবে ঘোষণা করার আদেশ জারি করেছে।
শেষ প্রশ্ন দশ নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো সমগ্র মে মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশন ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন দশ নাম্বার, প্রদীপ নারওয়াল কোন খেলা থেকে অবসর ঘোষণা করেছেন? কাবাডি, option B. আঠাশ বছর বয়সী এই খেলোয়াড় পাটনা পাইরেটসের সাথে পাঁচ মৌসুমের খেলায় টানা তিনটে পিকেএল শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। পিকেএল এর ইতিহাসে নারওয়াল এখনও সবচেয়ে সফল রেইডার, প্রতি ম্যাচে নয় পয়েন্ট চার সাত গড়ে এক হাজার আটশো এক রেইড পয়েন্ট করেছেন। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন উত্তর, সঠিক উত্তরদাতার নাম। ফোর্থ জুন হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, সাতটি শৃঙ্গ জয়কারী সর্বকনিষ্ঠ ভারতীয় কে হয়েছেন? বিশ্বনাথ কার্তিকেয়ন। দ্বিতীয় প্রশ্ন, মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ খেতাব কে জিতেছেন? ওপাল সুচাতা। এবং তৃতীয় প্রশ্ন, খেলাধুলার জন্য দু হাজার পঁচিশ সালে প্রিন্সেস অফ আস্তুরিয়াস পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সেরেনা উইলিয়ামস। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য, যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও। এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, আইপিএলে তিনশোটি ছক্কা মারা প্রথম ভারতীয় কে? সেকেন্ড কোশ্চেন, দু হাজার পঁচিশ সালের এশিয়ান অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে কোন দেশ পদক তালিকার শীর্ষে? অ্যান্ড থার্ড কোশ্চেন, হায়দ্রাবাদে বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড ফেস্টিভ্যালে কাকে মানবিক পুরস্কারে ভূষিত করা হয়েছে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। ফোর্থ জুন কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, তেলেঙ্গানা প্রতিষ্ঠা দিবস কবে পালিত হয়? Second June. দুই নাম্বার, টাটা কেমিক্যালসের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? এস পদ্মনাভন। তিন নাম্বার, বিশ্ব ডোপিং বিরোধী সংস্থা সভাপতি হিসেবে কে নির্বাচিত হয়েছেন? উইটোল্ড বাঙ্কা। চার নাম্বার, দু হাজার ছাব্বিশ অর্থ বছরের জন্য সিআইআই সভাপতি হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? রাজীব মেমানি। পাঁচ নাম্বার, পর্তুগালের প্রধানমন্ত্রী হিসেবে কে পুনর্নির্বাচিত হয়েছেন? Luis Montenegro. ছয় নাম্বার, পশ্চিম বিমান কমান্ডের সিনিয়র বিমান স্টাফ অফিসারের ভূমিকা কে গ্রহণ করেছেন? জসবীর সিং মান। সাত নাম্বার, পশ্চিমবঙ্গের কলকাতায় কেন্দ্রীয় ফরেন্সিক বিজ্ঞান পরীক্ষাগার ভবনের উদ্বোধন কে করেছেন?
অমিত শাহ। আট নম্বর, কোন রাজ্য সরকার হুক্কা বার নিষিদ্ধ করেছে? কর্ণাটক। নয় নম্বর, আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী ক্রিকেটার হেনরিক ক্লাসেন কোন দেশের? দক্ষিণ আফ্রিকা। শেষ প্রশ্ন দশ নম্বর, কোন অস্ট্রেলিয়ান ক্রিকেটার একদিনের আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ঘোষণা করেছেন? Glenn Maxwell. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।